নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব কীভাবে আপনারা বিবেকানন্দ স্কলারশিপ কীভাবে অনলাইনে আবেদন করবেন কোনো সমস্যা ছাড়াই এবং কীভাবে ডকুমেন্ট আপলোড করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে ওয়েবসাইটে চলে যেতে হবে। এখানে বিবেকানন্দ স্কলারশিপ বলে প্রথমেই ওয়েবসাইটে লিখবেন। চলুন আমি দেখিয়ে দিই আপনাদেরকে। বিবেকানন্দ স্কলারশিপ বলে লিখে সার্চ করবেন। তো বন্ধুরা, এই স্কলারশিপটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, প্রথমেই লেখা আছে SVMCM V4.2, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন পেজটা খুলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বিবেকানন্দ স্কলারশিপ, এখানে যারা ক্লাস 11 থেকে হায়ার লেভেল পর্যন্ত আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো নিউ রেজিস্ট্রেশন করতে চাইলে এখানে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে নন টপার এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে উপরে এখানে স্টার্টিং ডেট দেখতে পাবেন, কিন্তু এখনও ক্লোজিং ডেট দেওয়া হয়নি, মানে এখন চলতে থাকবে। তারপরে সমস্ত কিছু ক্রাইটেরিয়া আপনারা পড়ে নেবেন, নিয়ে এখানে টিকমার্ক দিয়ে প্রসিড ফর রেজিস্ট্রেশন এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা নোটিফিকেশান আসবে। যদি আপনি মাইনরিটি স্টুডেন্ট হন তাহলে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু আবেদন করবেন। শুধুমাত্র হিন্দুরাই কিন্তু এই বিবেকানন্দ পোর্টাল থেকে আবেদন করতে পারবেন, অন্যান্য যারা আছেন ধর্মের মানুষ তারা কিন্তু এই বিবেকানন্দ পোর্টালে আবেদন করবেন না, ওই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আবেদন করবেন। তো আমি এখন কলেজে ফার্স্ট ইয়ারের জন্য আবেদন করব। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন, জেনারেল ডিগ্রি কলেজ বলে লাস্টে লেখা আছে দেখবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপরে একটা পেজ চলে আসবে। এখানেই আপনাদের এই ফর্মটা প্রথমে ফিল আপ করে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। তো এখানে জানতে হচ্ছে লাস্ট কোন এক্সাম আপনি পাস করেছিলেন। তো এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তো ফার্স্ট ইয়ার হলে অবশ্যই আপনার উচ্চ মাধ্যমিক হবে। তো এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ হায়ার সেকেন্ডারি এই অপশানটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে বহু অপশান আছে, তো এখান থেকে আপনার যেটা হবে অবশ্যই আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এখানে আমি হায়ার সেকেন্ডারি সিলেক্ট করে নিলাম। এরপরে আপনার বোর্ড, ইউনিভার্সিটি এই অপশানগুলো আছে, এখান থেকে আপনার কোন বোর্ডে পরীক্ষা দিয়েছিলেন তো এখানে সেটা সিলেক্ট করে নেবেন। এখানে West Bengal Council of Higher Secondary Education এটা সিলেক্ট করে নেবেন। এবারে হচ্ছে পাসিং ইয়ার, কত সালে পাস করেছেন, এটা লাস্ট নিশ্চয়ই 2024 হবে। যদি আপনি ইয়ার গ্যাপ না থেকে অবশ্যই 2024 বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার যে রোল নাম্বারটা আছে, আপনার রেজাল্টে যেটা লেখা আছে রোল আর নাম্বার, কোনো স্পেস দেবেন না, একসঙ্গে পরপর রোল আর নাম্বারটা বসিয়ে দেবেন। তো রোল আর নাম্বার বসিয়ে দিলে আপনি নিচের দিকে দেখতে পারবেন আপনার এখানে রেজাল্ট কিন্তু শো হবে, আপনি কত পেয়েছিলেন সমস্ত এখানে কিন্তু মার্কস চলে আসবে, কত পরীক্ষায় কত পেয়েছেন আর পার্সেন্টেজ সমস্তগুলোই এখানে দেখতে পাবেন। তো অবশ্যই এটা মিলিয়ে নেবেন ঠিক এসেছে কি না আপনার মার্কসটা। তারপর এখানে জানতে চাইছে আপনার মাধ্যমিক এক্সাম আপনি কত সালে দিয়েছেন। তো মাধ্যমিক এক্সামটা কিন্তু সমস্ত ক্লাসের জন্য এটা কিন্তু বসাতে হবেই, এটা মাস্ট। সমস্ত আপনি যে কোনো পরীক্ষা দেন না কেন মাধ্যমিকের ডিটেলসটা আপনাকে দিতে হবে। এরপরে মাধ্যমিকের রোল আর নাম্বার সেমভাবে বসিয়ে দেবেন যেমন উচ্চ মাধ্যমিকেরটা বসিয়েছিলেন, কোনো স্পেস দেবেন না, রোল আর নাম্বার একসঙ্গে পরপর আপনি বসিয়ে দেবেন।
তারপরে একটু নিচের দিকে চলে আসবেন, এই ডিটেলসটা ফিল আপ হয়ে গেলে এখানে এবারে আপনাদের প্রেজেন্ট কোর্স স্টাডি, যেটা আপনি প্রেজেন্ট কোর্স করছেন সেটা আপনাকে প্রথমে বসিয়ে দিতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্টে করছেন, তো এখানে জেলা সিলেক্ট করে নেবেন। এরপরে হচ্ছে আপনার ইনস্টিটিউট নাম, আপনি যে কলেজে পড়াশোনা করছেন বা স্কুলে করেন না কেন আপনি সেই নামটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কোন ইউনিভার্সিটি বা বোর্ড সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো বসানো হয়ে গেলে এরপরে হচ্ছে প্রেজেন্ট কোর্স, আপনি কোন কোর্স করছেন, তো এটা বিএ কোর্স করছে তাই বিএ বসিয়ে দিলাম। এরপর হচ্ছে ডিসিপ্লিন অফ কোর্স, তো এখানে ডিসিপ্লিনটা দিয়ে দেবেন। তো এখানে অবশ্যই এখানে কোন সাবজেক্টে করছে সেই সাবজেক্টটা আমি এখানে বসিয়ে দেবো, যে সাবজেক্টে বিএ কোর্স করছে, তো এখানে অনার্স বলে লিখে দিলাম। এরপর হচ্ছে ডিউরেশন, তো যে কোর্সটা করছে এটা যেহেতু বিএ কোর্স করছে তো কত বছরের কোর্স, তো এখন 4 বছরের কোর্স করছে তো 4 বছর এখানে বসিয়ে দিলাম 4। এরপর হচ্ছে অ্যাডমিশান ডেট, এখানে ক্যালেন্ডার দেওয়া রয়েছে, এই ক্যালেন্ডার থেকে আপনাকে যে ডেটে অ্যাডমিশান হয়েছিল সেই ডেটটা আপনাকে বসাতে হবে। তো সেই ডেটটা আপনি আপনার যে অ্যাডমিশান রিসিপ্ট আছে আপনার কাছে সেই রিসিপ্টটা আপনি দেখে নেবেন, সেইখানে যে ডেটটা দেওয়া আছে সেই ডেটটাই আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো চলুন আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি ক্যালেন্ডার থেকে, প্রথমে সাল, তারপরে মাস, তারপরে ডেট, এরকম পরপর আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে বাংলা শিক্ষা আইডি, তো এটা আপনার যে লিভিং সার্টিফিকেট যখন স্কুল থেকে দেবে ওই লিভিং সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, তো সেই নাম্বারটা এখানে আইডিটাও আপনি এখানে বসিয়ে দেবেন। তো চলুন আইডিটা এখানে বসিয়ে নিই। তো আইডিটা বসানো হয়ে গেলে এরপরে নিচের দিকে আপনি চলে আসবেন। তো এখানে আইডিটা ভালো করে মিলিয়ে নেবেন সঠিক আছে কি না। তারপরে নিচের দিকে এসে এরপরে হচ্ছে আপনার ডিটেলস এখানে বসিয়ে দিতে হবে। এখানে আপনার নাম, first name, middle name, last name বসিয়ে দেবেন। এখানে নেম অ্যাজ পার আধার, আপনার আধারে যে স্পেলিং আছে সেটা বসাবেন। এবারে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে দেবেন। তারপরে সেক্স, জেন্ডারটা আপনি এখানে বসিয়ে দেবেন, মেল ফিমেল। এরপরে হচ্ছে রিলিজিয়ন, তো এখানে অবশ্যই আপনি হিন্দু হলে এখান থেকে আবেদন করবেন, তো অবশ্যই হিন্দুইজম সিলেক্ট করে নেবেন। এরপরে রেশন কার্ড, এই অপশানটা কিন্তু এখন আপনি দেখতে পাবেন না, এই অপশানটা কিছুদিন আগে পর্যন্ত ছিল। এখানে ইয়েস নো অপশানটা আগে ছিল, এখন কিন্তু আপনাকে রেশন কার্ডের নাম্বারটা ইয়েস নো অপশান থাকবে না, আপনাকে ডাইরেক্ট অপশানটা বসিয়ে দিতে হবে আপনার যে রেশন কার্ডের নাম্বার যেটা আছে। তারপরে নিচে পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ড দু জায়গায় বসে আপনি রেজিস্টার অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো রেজিস্টার অপশানে ক্লিক করলেই এখানে আপনি যে নাম্বারটা, ফোন নম্বরটা দিয়েছিলেন সেই ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে ভেরিফাই করে নিতে হবে। তাহলেই দেখবেন আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আর একটি আপনি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট আপনি এখানে পেয়ে যাবেন, সেটা অবশ্যই আপনি ডাউনলোড করে রেখে দেবেন। চলুন ওটিপিটা আমি এখন এখানে বসিয়ে নিই। তো ওটিপিটা বসিয়ে ভেরিফাই করে নিতেই কিন্তু এরকম সাকসেসফুল একটা মেসেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট এখানে পেয়ে যাবেন, এটাকে আপনি ডাউনলোড করে নেবেন, এখানে পরবর্তী ক্ষেত্রে আপনি রাখবেন আপনার কাছে। এরপরে আপনাকে লগ ইন করতে হবে। তো আপনি প্রথমে রেজিস্ট্রেশন করেছিলেন, এরপরে অ্যাপ্লিক্যান্ট লগ ইন এই অপশানে ক্লিক করে ওই যে অ্যাপ্লিকেশান আইডি পেয়েছিলেন সেইটা এখানে পেস্ট করে দেবেন বা লিখে দেবেন। তারপরে যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে এখানে ক্যাপচারটা যেটা দেখতে পাচ্ছেন ক্যাপচারটা আপনি বসিয়ে লগ ইন করে নেবেন।
তারপরে এরকম পেজ চলে আসবে আপনার কাছে। তো আপনাকে ডিটেলস ফিল আপ করার জন্য এখানে এডিট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে ফর্ম কিছু ফিল আপ হয়ে থাকবে, সেটা শো হবে। তো আপনি এখানে প্রথমেই আপনার ফটোটা আপলোড করে দেবেন। তো অবশ্যই এটা 20 থেকে 50 কেবির মধ্যে রাখবেন, দিয়ে আপনি ফটোটা এখানে আপলোড করে দিলেন। তারপরে আপনাকে সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচারটা আপনাকে 20 কেবির মধ্যে রাখতে হবে, 10 থেকে 20। তারপরে সিগনেচারটা দেওয়ার পরে আপনি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে ফর্মের পেজ খুলে যাবে। তো এখানে আপনার প্রথমেই বাবার নাম লিখে দেবেন, তারপরে এখানে মায়ের নাম লিখবেন, তারপরে ফাদার্স প্রফেশন, আপনার বাবা কী করে সেটা এখানে বসাবেন। তারপরে আপনার গার্ডিয়ান নেম, আপনার বাবা যদি গার্ডিয়ান হয় বাবার নামটা আবার লিখে দেবেন। এবারে হচ্ছে গার্ডিয়ান প্রফেশন, মানে আপনার গার্ডিয়ান কী করেন সেটা এখানে বসাবেন। তো গার্ডিয়ানের সঙ্গে আপনার রিলেশনটা কী, যদি বাবা হয় অবশ্যই বাবা সিলেক্ট করে দেবেন, অন্য হলে আদার্স লিখে দেবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ, আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থটা এখানে আপনি সেই ক্যালেন্ডার থেকে প্রথমে সাল, তারপরে মাস, তারপরে ডেট এখান থেকে এরকমভাবে সিলেক্ট করে আপনি বয়সটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার সেক্স সিলেক্ট হয়ে থাকবে, ফিমেল যদি হয় ফিমেল। তারপরে আপনার কাস্ট, তো এখানে জেনারেল, আপনি যদি এসসি হন তাও জেনারেল দিলেও কোনো অসুবিধা নেই, আপনি জেনারেল চাইলে ফিল আপ করে দিতে পারেন। তারপরে এটা নো করে আবার এখানে, তারপরে এখানে ইয়েস করে এখানে আপনি নো করে দেবেন যদি আপনি হ্যান্ডিক্যাপ না হন। তারপরে আপনার আধার নাম্বার বসিয়ে দিতে হবে। এখানে আপনার অ্যাড্রেসটা সমস্ত ডিটেলস যেটা দেওয়া আছে আপনি অ্যাড্রেসটা ফিল আপ করে দেবেন। আপনার গ্রাম পোস্ট অফিস, রোডের নাম, আপনার পিনকোড, আপনার ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা আপনার আধার কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেইটা আপনি বসিয়ে দেবেন। এখানে আপনার স্টেট, তারপরে এখানে আপনি নোতে ক্লিক করবেন এই দুটোতেই। তো এটাতেও আপনি নো ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার অ্যানুয়াল ইনকাম বসাবেন। আপনার টোটাল, আপনার যদি মান্থলি সার্টিফিকেটে মান্থলি থাকে তো অবশ্যই সেটাকে ইয়ারলি তে কনভার্ট করে নেবেন। আপনার ইয়ারলি হিসেবে এখানে আপনি কিন্তু বসাবেন। আপনার ইয়ারলি কত টাকা আপনার ফ্যামিলি ইনকাম হচ্ছে সেটা আপনি এখানে বসিয়ে দিলেন। তারপরে এখানে আপনার ব্যাঙ্ক ডিটেলস বসাতে হবে। প্রথমেই আপনি এখানে আপনার IFSC কোডটা বসিয়ে দেবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার দু জায়গায় সেম বসাবেন। তারপরে আপনার MICR code যদি থাকে দেবেন, নাহলে আপনার ব্রাঞ্চ কোড যদি থাকে দেবেন, নাহলে কোনো অসুবিধা নেই। আপনি বাকি ডিটেলসগুলো ফিল আপ করে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার ডকুমেন্ট আপলোড করতে হবে। কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে আপনার মাধ্যমিকের মার্কশিট আপনার দুদিক আপনাকে আপলোড করে দিতে হবে। তারপরে আপনার লাস্ট কোয়ালিফিকেশান মার্কশিট আপনাকে দিতে হবে, আপনার অ্যাডমিশান রিসিপ্ট, তারপরে আপনার ব্যাংকের পাসবুক, আধার কার্ড অরিজিনাল আধার কার্ডকে স্ক্যান করবেন। তারপরে আপনার ইনকাম সার্টিফিকেট, আপনার অবশ্যই এটা আপনি চাইলে বিডিও ইনকাম সার্টিফিকেটই দিতে পারেন, তাহলে খুবই ভালো হয়। অনলাইন অফলাইন যে কোনো প্রকারেই করেন না কেন কোনো অসুবিধা নেই। তো সমস্ত ডকুমেন্টগুলো আপনি যত পারেন কম এমবির মধ্যে স্ক্যান করবেন পিডিএফে। আপনি যদি 100 থেকে 200-র মধ্যে রাখবেন সমস্ত ডকুমেন্টগুলো, তাহলে কিন্তু আপনার আপলোড নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে আপলোড হয়ে গেছে সমস্ত ডিটেলসগুলো। তারপরে আপনি চাইলে সমস্ত ফর্মটা আপনি একবার চেক করে নিতে পারেন, আপনি দেখে নেবেন আপনার ফর্ম ফিল আপটা ঠিক হয়েছে কিনা। এখনও পারলে আপনি এডিট করতে পারবেন, অথবা আপনার সাবমিট হয়ে গেলেও যদি কোনো ভুল হয় আপনি কিন্তু ডিলিট করে আপনি আবার নতুন করেও আবেদন করতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টগুলো আপনি চাইলে একবার চেক করে নেবেন। তো আমি এখানে ডকুমেন্টগুলো আপনি দেখে নিচ্ছি একবার সমস্ত ডকুমেন্ট ঠিক আপলোড হয়েছে কিনা। তো বন্ধুরা এখানে আপনার যে অনলাইন যে ইনকাম সার্টিফিকেট বিডিও থেকে যেটা পাওয়া যায়, তো আপনি সেটা কিন্তু আপলোড করলে কোনো সমস্যা হবে না। অনেকেই অনেকই রকম বলছে এই এই ইনকাম সার্টিফিকেট দেওয়া যাবে না, সেটা দেওয়া যাবে না, এরকম কোনো সমস্যা নেই। প্রতি বছরই একই নিয়ম হয়। আপনারা যদি আপনার বিডিও থেকে মান্থলি সার্টিফিকেট আপনারা বের করেন অনলাইনের মাধ্যমে, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা অফলাইনেও আবেদন করে আনলেও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো ইনকাম সার্টিফিকেটই আনুন না কেন, সেটা আপনার কিন্তু অরিজিনাল আপলোড করে দেবেন, কোনো সমস্যা হবে না। তো সমস্ত ডকুমেন্টগুলো যদি ঠিকঠাকভাবে আপলোড হয়ে থাকে, তো আপনি এখানে অবশ্যই সাবমিট অ্যাপ্লিকেশন করে আপনি ইয়েসে ক্লিক করে দেবেন। তারপরেই দেখবেন আপনার সাবমিট হয়ে গেছে। তারপরে আপনি এখান থেকে ফর্ম ডাউনলোড করে নেবেন। এই ফর্মটাকে কিন্তু আপনাকে প্রিন্ট করে এর সঙ্গে সমস্ত ডকুমেন্ট, যা যা ডকুমেন্টগুলো এখানে আপনি দিলেন, এই সমস্ত ডকুমেন্টগুলো একটা করে জেরক্স করে নেবেন। জেরক্স করে আপনাকে আপনার যে ইনস্টিটিউট সেখানে আপনি জমা করে দেবেন। তারপরে কিন্তু আপনার কাজ শেষ। তারপরে যা করবে ইনস্টিটিউট ভেরিফিকেশান করলে আপনার পরে আপনি আপনার যে প্রাপ্য পরিমাণ টাকা সেটা আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।